আচ্ছা, অলিম্পিক, হ্যাঁ, অলিম্পিক গেম কে না চেনে, সবাই চেনে। আর সেখানে ক্রিকেট অন্তর্ভুক্ত ছিল এবং সবশেষ ক্রিকেট খেলা হয়েছিল অলিম্পিকে 1900 সালে। হ্যাঁ, 1900 সালে লাস্ট ক্রিকেট অন্তর্ভুক্ত হয়েছিল বা ক্রিকেট শেষ খেলা হয়েছে। সেই থেকে ক্রিকেট বাদ অলিম্পিকে। গত এই 100 বছর, হ্যাঁ, 100-র ওভার, 123, তারপর ক্রিকেট এখন পর্যন্ত অন্তর্ভুক্ত করতে পারে না অলিম্পিকে। আমি যদি বলি বিরাট কোহলির জন্য ক্রিকেট অন্তর্ভুক্ত হয়েছে, বিশ্বাস করবে না, পুরন নিউজ, গেছে বছরের 16ই আগস্টের নিউজ এটা। হ্যাঁ, অলিম্পিকের যে প্রধান নির্বাহী সে নিজে বলেছে বিরাট কোহলির জন্য, বিরাট কোহলির ফ্যান পেজের জন্য অলিম্পিক আবার 128 বছর বাদে অলিম্পিকে যাচ্ছে ক্রিকেট। হ্যাঁ, 128 বছর বাদে, যেটা 1900 সালে সবশেষ খেলা হয়েছিল ক্রিকেট অলিম্পিকে এবং 2028 সালে ক্রিকেট আবার সেই অলিম্পিকে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। যারা ক্রিকেট প্রেমী তাদের জন্য সুখবর। খবরটা পুরনো হলে স্বস্তির খবর ক্রিকেট প্রেমীদের জন্য, যে অলিম্পিকে আবার ক্রিকেট দেখা হবে, আর সেটা বিরাট কোহলির জন্য। বিরাট কোহলির নামটা না কিং এমনি এমনি হয় না, কেউ কিং এমনি এমনি দিয়ে দেয় না, নিজের যোগ্যতায়, নিজের সাফল্যে সেইটা বানাইছে।